সেটা হচ্ছে পশ্চিমবাংলায় মুর্শিদাবাদ এখন আর মুর্শিদাবাদ নেই, এটা হয়ে গেছে জম্মু কাশ্মীর, যেখানে সবসময় থমথমে খালি জঙ্গি জঙ্গি চারিদিকে। এবারে এরকম একটা পরিস্থিতির মধ্যে আমরা সরাসরি মুর্শিদাবাদে এসেছি, কারণ মুর্শিদাবাদ এমন একটা জায়গা, এখানে সারা ভারতবর্ষের পরিযায়ী শ্রমিক বলুন, রাজমিস্ত্রি বলুন, সমস্ত কিছু চাষবাসের বাইরে সাধারণ মানুষ, খেটে খাওয়া মানুষগুলো বিভিন্ন রাজ্যে তারা কর্মসূত্রে যান। আমরা যে বাড়িটার সামনে দেখতে পাচ্ছেন, এই বাড়িটায় এখান থেকে গ্রেপ্তার করা হয়েছিল আসামের এসটিএফ, তারা এসে এখান থেকে গ্রেপ্তার করে নিয়ে গেছে একজন এই গ্রামেরই বাসিন্দা, তাকে জঙ্গি বলে গ্রেপ্তার করে নিয়ে গেছে। আমরা আপনাদেরকে দেখাবো যে এই বাড়িটা কিন্তু যিনি মালিক তিনি এখানে বাইট দিচ্ছেন, তার সঙ্গেও কথা বলবো আমরা। আপনাদের একটু আমি বাড়িটা ঘুরিয়ে দেখাই। এটা একটা ইনকমপ্লিট, এখনো সেইভাবে কমপ্লিট হয়নি এবং ইনকমপ্লিট একটা বাড়ি। এবং এখানে ভেতরে এই বাড়িটাতে এখানে তিন চারটে বাচ্চাকে টিউশনি পড়াতেন, টিউশনি পড়াতেন এই বাড়িটায়। পাশেই এই যে গ্রামের ক্ষেত, এই যে হাই রোড, পাশাপাশি বাড়ি, সবকিছু এখানে রয়েছে। এবং এই মুহূর্তে এই যে খবর আপনাদের দেখাবো এবং এবার কথা বলে নিই যে বাড়ির মালিকের সাথে অ্যাকচুয়ালি কি হয়েছিল।
আপনার বাড়ি, আপনার ঠিক পিছনেই একটা বিল্ডিং দেখা যাচ্ছে ছোটখাটো। তো এইটাকে দেখানো হচ্ছে বিভিন্ন মিডিয়াতে যে এটা নাকি একটি মাদ্রাসা, যেটা আব্বাস আলী চালাতো এবং এখানে 40-45 জন ছাত্র।
না, না, এখানে ছেলে পেলে তো না, ওই আমরা ওই তিন চারটে দেখতাম, এত ছেলে আমরা দেখিনি।
এটা কি আব্বাস আলীর প্রপার্টি?
না, না, আব্বাস ওই ভাড়া নিয়েছে আমাকে বাচ্চা ছেলে পেলে পড়ানোর জন্য আমাকে ভাড়া নিয়েছিল। আমি হ্যাঁ, মালিক।
আপনি মালিক?
আমি মনে করি আমি বেশি দিন ভাড়া দিতে পারবো না, এক আধ বছরকার মতন হলে দেওয়া যাবে বুঝলাম। তো বললো ঠিক আছে, এক বছরের মতন দেওয়া, আবার আমরা জায়গা দেখে নেবো দেখলাম।
কতদিন আগে আপনার সঙ্গে নেওয়া হয়েছে?
মোটামুটি 7-8 মাস হয়ে যাবে।
আচ্ছা, কত ছাত্রছাত্রী আসতো?
এখানে ছাত্র কই, আমরা ওই প্রথম গোটা দশেক দেখেছিলাম, তারপর বেতন বেতন দিতে হতো না, দিয়ে আস্তে আস্তে ছেলে পেলে দিয়ে লাস্টে তিনজনকেই দেখতাম। এরাই আসতো আর বাড়ি চলে যেত। না, না, মাদ্রাসা বলে এখানে আমাদেরকে কই বলেনি।
টিউশন পড়াতো?
হ্যাঁ, এমনি পড়াতো। হ্যাঁ, প্রাইভেট পড়াতো।
বলা হচ্ছে এটা আরবি। সরকারি অনুমোদিত একটা মাদ্রাসা।
না, এখানে আমরা মাদ্রাসা বলে জানি না, আর আমাদেরকে মাদ্রাসা বলেও নি আব্বাস।
এবং এই মাদ্রাসা নাকি জঙ্গি তৈরির কারখানা?
ওই এখানে তো লোক কেউই আসতো না ওই আব্বাস ছাড়া। আব্বাস ওই সকালে আসতো আর বৈকালে আসতো, পড়াতো, বাড়ি চলে যেত।
আর যারা টিউশন পড়তে আসতো তাদের বয়স কিরকম?
ওদের বয়স বেশি হবে না, ওই মোটামুটি 6 থেকে 10-এর নিচেই সব।
তার মানে সব বাচ্চা, তিনটে বাচ্চা এখানে পড়তে।
আমি লাস্ট পর্যন্ত দেখেছি তিনটি। ওই তিনটে কোনোদিন আসতো, কোনোদিন বাড়ি চলে যেত, এরকম।
বলছি, কোন ক্লাসের ছাত্র কি জানা আছে?
না, এটা প্রাইমারিতে পড়তো।
প্রাইমারিতেও পড়ে, এখানেও আরবি শিখতে আসে।
এখানে আরবি শিখতে।
এখানে শুধু আরবি শিখতো, তাই তো?
আপনি বাড়িটাকে ভাড়া দিয়েছিলেন, তাই তো?
আমাকে এক বছরে আমি বললাম, যদি 25,000 টাকা দাও তাহলে আমি ভাড়া দিব বললো। দিয়ে সেই ভাড়া দিতে পারে না, সেই কচলে কচলে কোনো রকমে 20,000 মতন দিতে পেরেছে, আর দিতে পারেনি কারেন্টের বিল।
তিনটে স্টুডেন্ট দিয়ে কি করে ভাড়া দেবে?
দিয়ে ভাড়াও দিতে পারেনি, আমার পয়সাও দিতে পারেনি। দিয়ে আমি হচ্ছে যাই কাজ, এক বছর তো এক বছরে আর চলে যাবে, যাবে ভাড়া দেয় কি নাই না দেয়।
ওই যে মিডিয়ায় দেখাচ্ছে যে এখানে নাকি জঙ্গি ট্রেনিং দিত, এখানে নাকি
সেটা তো মিডিয়ায় বলছে, আমরা তো জানছি না।
আপনারা দেখেছেন বোমা টোমা তৈরি করতে এখানে?
না না, তো পুলিশ বলতে পারবে, পুলিশই তো ঘরে ঢুকে দেখাচ্ছে।
আসাম থেকে কয়েকজন ব্যক্তি নাকি এখানে এসেছিলেন এবং গোপনে মিটিং হয়েছিল।
হ্যাঁ, আসাম থেকে আমরা শুনেছি রাত্রি 4 গাড়ি এসেছিল।
পুলিশ?
হুম।
না না, ও বলছে নাকি আব্বাস আলী যখন এখানে থাকতো, পড়াতো,
এখানে ট্রেনিং দিত, এখানে ট্রেনিং দিত।
না, এখানে ওই ছাত্রর মা বাপ ছাড়া কেউ আসতো না।
কেউ আসতো না।
বাংলাদেশ থেকে সাদ রাদি বলে, বাংলাদেশ থেকে
না, আর আব্বাস আর কেউ আসতেন না। এখানে আমরা কোনোদিন দেখিনি লোক।
বাংলাদেশ থেকে সাদ রাদি বলে একজন অ্যারেস্ট করা হয়েছে।
হুম।
তো তিনি নাকি এই মাদ্রাসায় এসেছিলেন এবং এখানে নাকি গোপন মিটিং হতো।
না, এখানে আমরা কোনোদিনই দেখিনি। আমরা
মিডিয়ায় যায় এইসব দেখানো।
বিষয়টা হচ্ছে যে আপনারা
ভুলভাল রিপোর্ট করছে, তাই তো?
এখনো যেটা এখানে হয় সেটার সাথে তো মিলছে না। আমরা তো দেখিনি কাউকে, ওই আব্বাসকে ছাড়া কাউকেই দেখিনি।
আচ্ছা, এখানে
মানে এখানে বাস্তবের সঙ্গে মিডিয়া যেটা বলছে কোনো রকম মিল নেই।
আর আমরা আপন আর ওরা আপন ছেলে পেলে আসছে, পড়ছে, চলে যাচ্ছে, এটুকুই দেখছি।
মিডিয়া যা বলছে তার সঙ্গে বাস্তবের মিল আছে।
বাচ্চাগুলো কি এই গ্রামেরই?
হ্যাঁ, সব আশেপাশের গ্রামে।
ও,
আর এখানে স্থানীয় যে জেলা পুলিশ তারা কিছু বলে গেছে? বা এই যে চারিদিকে জঙ্গি, এখানে মাদ্রাসা ট্রেনিং হচ্ছে
না না না, ওসব কিছু
আপনাকে ভাড়ার ব্যাপারে কিছু বলে গেছে যে আর ভাড়া দেবেন কাউকে না দেবেন না?
না, সব কিছু।
তালাটা আপনি মেরেছেন?
তো আপনারা শুনলেন, যার বাড়ির পেছন দিকে একটা ইনকমপ্লিট বাড়ি, তার সেটাকে ভাড়া নিয়ে টিউশনি পড়াতেন, প্রাইভেট পড়াতেন এবং তিনি আরবি পড়াতেন। প্রথম দিকে শুরু করেছিলেন 10টা বাচ্চা নিয়ে এবং তারপরে সেটা ঠিকমতো ভাড়াও দিতে পারছে না, কারণ ছাত্ররা পয়সাগুলি দিত না। ফলে শেষ দিকে 3টে বাচ্চা এসে জুড়েছে। তো পরিস্থিতি এই, এটা হচ্ছে মুর্শিদাবাদ। আমরা এখন মুর্শিদাবাদে আছি এবং মুর্শিদাবাদ থেকে সরাসরি আপনাদের দেখাচ্ছি। আমাদের সাথে আমাদের মিডিয়া টিমের অনেকেই এসছেন। এই হচ্ছে বাড়িটা, এই ভিতরে ইনকমপ্লিট বাড়ি, বুঝতেই পারছেন, প্লাস্টার ফ্লাস্টার হয়নি, যা হোক করে বাইরে থেকে টান নিয়ে ইনকমপ্লিট বাড়িতে যেমন প্রাইভেট টিউশনি পড়ায় সেইভাবেই টিউশনি পড়াতেন। এখানে কোনো বাইরের লোকজন কিংবা এখানে গোপন মিটিং বা ট্রেনিং এরকম কিছুই নেই। আপনাদের এই বাড়ির দিকে এদিকে পাশে পাট, শুকনো পাট রয়েছে।
পাশে গরু, পেছনে সর্ষে ক্ষেত, যেমন গ্রামে থাকে, আশপাশে সব বাড়ি। দেখুন পেছনে আরো ওদিকে, সামনে আর একটা বাড়ি তৈরি হচ্ছে, ওই আরেক ভদ্রলোকের। তো গ্রামে প্রচুর বাড়ি রয়েছে এবং পাশাপাশি প্রচুর বাড়ি। আমি সব দিকে আপনাদের ঘুরিয়ে দেখাচ্ছি। এখানে বালির ঢিবি রয়েছে, ক্রেন রয়েছে, এখানে সম্ভবত কোনো কন্ট্রাক্টর বা প্রমোটার কেউ হবে। এই হচ্ছে বাড়িটা। এই বাড়িতে একটা রুমে ই করতেন, ভেতরে কমপ্লিট হয়নি এখনো। ভেতরটাও দেখতে পাচ্ছেন, আমরা দেখাই একটু, ভেতরে কিছুই নেই। হ্যাঁ, এই হচ্ছে বাড়িটা। এবার ব্যাপারটা হচ্ছে যে এই যে মিডিয়াতে Republic TV, ABP Ananda, TV9 থেকে শুরু করে সমস্ত নিউজ চ্যানেল এখানে এসে তারা বলছে এই জঙ্গিদের ডেরা, এটাই হচ্ছে জঙ্গিদের ডেরা ইত্যাদি করে তারা কিন্তু প্রচার করে যাচ্ছে লাগাতার। আমরা বারবার এই জিনিসটাই জানার জন্য এখানে এসেছি। আমরা এরপরে আরও রিপোর্ট আপনাদের যেগুলো রেকর্ডিং হয়েছে সেগুলো আমরা তুলে ধরবো। এবং ভিডিওগুলো বেশি করে শেয়ার করুন, কারণ গদি মিডিয়া যে লাগাতার মিথ্যা প্রচার করছে, সেই প্রচারের বিরুদ্ধে অন্তত সত্যিটা জানুক যে বাংলাকে কালিমালিপ্ত করার জন্য যে ষড়যন্ত্র গদি মিডিয়া, বিজেপি তারা করছে, সেটা কিন্তু খুবই প্যাথেটিক। এটা বাংলার মানুষকে বুঝতে হবে। এবং মুর্শিদাবাদের এই মুর্শিদাবাদকে কলঙ্কিত করার পেছনে একটা রাজনৈতিক অভিসন্ধি আছে, যেটা আমি এর আগে অনেকগুলো ভিডিওতে বলেছি আপনাদের। তো এই হচ্ছে বাড়ি, যেটাকে বিভিন্ন খবরের চ্যানেলে দেখানো হচ্ছিল, এখানে নাকি জঙ্গি ট্রেনিং দিতেন ইত্যাদি। এটা আমাদের প্রথম পর্ব। দ্বিতীয় পর্বে আরও অনেকগুলো ভিডিও আসবে, সেগুলো আপনাদের সামনে তুলে ধরবো। আমরা বাড়িওয়ালার বাড়ি এবং প্রত্যেকে অনুরোধ করব ভিডিওটি বেশি করে শেয়ার করুন।
ঘর পড়েছিল, করাবো বলে।
আব্বাস আলী, অর্থাৎ যাকে আসামের এসটিএফ এসে ধরে নিয়ে গেছে তার বাড়িতে। আপনারা দেখতে পাচ্ছেন উল্টো দিকে হাই রোড যাচ্ছে, এখানে গাড়ি যাচ্ছে, এটা হাই রোড। হাই রোড থেকে নেমে জাস্ট এটা হচ্ছে তার বাড়ি। এবং তার ছোট ভাই, সে লেবার মিস্ত্রি কাজ করে এবং একটা সময় তার বক্তব্য নিয়েছি, তার মায়ের বক্তব্য নিয়েছি। এবং এই হচ্ছে ঘর, এবং তারা কাঠেই রান্না করে এবং ভাঙাচোরা ঘর। অনেক আগে হয়তো বাপে করে গেছিল এই যে ইটগুলো এখনো নোনা ধরে গেছে, মেঝে পর্যন্ত বানানো হয়নি, অনেক পুরনো ঘর মনেই হচ্ছে দেখে। উপরে ছাউনিও দেওয়া হয়নি, পাটকাঠি দিয়ে প্লাস্টিক দিয়ে করা, চারিদিকে এই যে পাটকাঠি দিয়ে ছেঁড়া ত্রিপল দিয়ে ঘেরা। এখানে ছাগল রয়েছে এবং এটা হচ্ছে ঘর, এটা হচ্ছে এখানে ওনার মা থাকেন, ভাই থাকেন। এই হচ্ছে এদের বাড়ির পরিস্থিতি। এবার আপনি বলুন, মিডিয়া গত কদিন ধরে যে খবরটা দেখাচ্ছে যে কোটি কোটি টাকা পাওয়া গেছে তার অ্যাকাউন্টে ইত্যাদি ইত্যাদি, দুখানা মোবাইল পাওয়া গেছে, নানা রকমের গল্প দিচ্ছে, বাস্তবটা হচ্ছে এটা। আমরা ওর আব্বাসকে তো তুলে নিয়ে গেছে এসটিএফ, কিন্তু বাড়িতে তার মা রয়েছে, তার বউ তাকে গ্রেপ্তার করার পর তার বাপের বাড়ি চলে গেছে এবং এখন এখানে তার ভাই বাইরে কাজ করতো, সে বাড়িতে এসছে, ওর মা একা বলে। ওর মা এখানে আমাদের মিডিয়া টিমের লোকজন রয়েছে। এই হচ্ছে অবস্থা, মানে যার জঙ্গি টিমের সঙ্গে যোগ, নাকি জঙ্গি ট্রেনিং দেয়, তার নাকি কোটি কোটি টাকা, তার বাড়ির অবস্থা হচ্ছে এই ভাঙা বেড়া, পাটকাঠি দিয়ে ঘেরা, ভাঙাচোরা, মেঝে পর্যন্ত এরকম নোনা ধরে গেছে বাড়িতে। এই হচ্ছে পরিস্থিতি। আমরা আপনাদের আগেই বলেছিলাম যে এই বিষয় নিয়ে সরাসরি গ্রাউন্ড রিপোর্ট করব। একটু আগে যেখানে সে একটা ঘর ভাড়া নিয়ে বাচ্চাদের পড়াতো, প্রাইভেট টিউশনি করতো, এবং সেটা ঠিকমতো চলতো না, বাড়িওয়ালার সঙ্গে আপনাদের কথা বলিয়ে দিয়েছি, সে বলছে যে স্টুডেন্ট নেই, তিন চারটে বাচ্চাকে খালি আরবি সাবজেক্টটা পড়াতো। আমরা যেমন বিভিন্ন জায়গায় ইংলিশ পড়তে যাই, অঙ্ক, সায়েন্স, বিভিন্ন স্যারদের ধরি, মাস্টারদের ধরি, টিউশনি পড়তাম, ঠিক সেরকমই প্রাইভেট টিউশনি করতো। এবং তার আগে সে একটা মাদ্রাসায় কিছুদিন পড়িয়েছিল। তো আলাদা করে নিজে চাইছিল টিউশনি পড়াতে পড়াতে যখন প্রচুর স্টুডেন্ট হবে তাহলে মাদ্রাসা বা এই ধরনের কিছু একটা আমি করব। অনেকে স্কুল করেন, কোচিং সেন্টার থেকে ধীরে ধীরে বড় স্কুলও তৈরি করেন, সেই ভাবনা ছিল। এবারে বলছে যে বিভিন্ন মিডিয়া বলছে সে নাকি ক্লাস 3 পাস, তিন না, সে 3 পাস না, সে 11 ক্লাস পর্যন্ত পড়েছিল। এই কিছুদিন আগে তখন পড়াশোনা ছেড়ে দেয় এবং কিছুদিন আগে সে হায়ার সেকেন্ডারি পাশ করে আলাদা করে। কিন্তু সে আলাদা করে আরবি শিক্ষার মাধ্যমে মাদ্রাসায় আরবি শিক্ষা করেছিল, সেই হিসাবে সে হাফেজ, অর্থাৎ একজন শিক্ষক, হিসাবে কিন্তু এর আগে একটা মাদ্রাসায় কিছুদিন পড়িয়েছিল, তারপরে তার মনে হয়েছে না, আমি আলাদা করে একটা বাচ্চাদের পড়াবো, আলাদা করে আমি কিছু একটা করব, এই ভাবনা থেকে। তো সেখানে এই যে তার সঙ্গে তার পাসপোর্টও কিন্তু খুব পুরনো এরকম নয়, এবং তার কোনো জাল পাসপোর্ট নয়, আমরা অরিজিনাল পাসপোর্ট তার মায়ের কাছ থেকে দেখলাম। পাসপোর্টটা সিজ করেনি যেহেতু এটা অরিজিনাল, এবং খালি ছবি তুলে নিয়ে চলে গেছে। বাকি তার আধার কার্ডের ছবি টবি সব আমরা নিয়েছি, তার মায়ের সঙ্গে কথা বলেছি, তার ভাইয়ের সঙ্গে ইন্টারভিউ আছে, সেগুলো পরপর আপনাদের সামনে তুলে ধরবো। প্রত্যেককে অনুরোধ যে আপনারা এই যে মুর্শিদাবাদে জঙ্গি জঙ্গি করে যে হাওয়া তুলছে গদি মিডিয়া, সেই গদি মিডিয়ার মুখোশটা খুলে দিন, এই আমাদের ভিডিওগুলো বেশি বেশি করে ছড়িয়ে দিন, বেশি করে শেয়ার করুন। এবং আমরা এই যে আজকে সরাসরি সেই আব্বাস আলী বলে যে ছেলেটিকে ধরা হয়েছে, তার বয়স কিন্তু 30-এর মধ্যে, এবং একটা যুবক ছেলে, তাকে জঙ্গি, সে নাকি জঙ্গি ট্রেনিং দেয়, সে নাকি বাংলা, আসাম, বিভিন্ন জায়গায়, সে কলকাতা পর্যন্ত যায়নি কোনোদিন, সে কলকাতা পর্যন্ত কোনোদিন যায়নি। সেই একটা গ্রামের ছেলে, তাকে নিয়ে যে হিড়িক তুলছে গদি মিডিয়া, প্রতিটা ক্ষেত্রে আমরা দেখেছি যে গদি মিডিয়া, এই যে পেছনে আপনারা বাড়িটা দেখছেন, এই ভাঙাচোরা বাড়ি, এটা হচ্ছে আব্বাসের বাড়ি। এবং এটা নিয়ে গদি মিডিয়া ন্যাক্কারজনক যে খবর দেখাচ্ছে, আমরা এর আগে সন্দেশখালি ব্রেক করেছি, আমরা আরজিকর ইস্যুকে ব্রেক করেছি, কারণ এগুলো নিয়েও প্রচুর ফেক নিউজ ছড়ানো হয়েছিল, এখানেও ফেক। এবং তার কোনো রকম যোগ, তার কোনো রকম যোগ কোনো জঙ্গি সংগঠন তো দূরে রাখুন, কোনো সংগঠনের সঙ্গে সে যুক্ত নয়। এই হচ্ছে পরিস্থিতি। এবং আপনাদেরকে অনুরোধ করব, ভিডিওটি বেশি বেশি করে শেয়ার করুন, যাতে করে মানুষ জানতে পারে অ্যাকচুয়ালি কি। আশা করি আপনারা উত্তর পেয়েছেন। এবং এছাড়াও বিভিন্ন সাক্ষাৎকারগুলো যেগুলো নিয়েছি, পরপর সেই সাক্ষাৎকারগুলো পরের ভিডিওগুলোতে আমরা পরপর আপনাদের সামনে তুলে ধরবো। তার মা কি বলছে, তার ভাই কি বলছে, এলাকার মানুষ কি বলছেন, একে একে সমস্ত রিপোর্ট তুলে ধরবো। তো আপাতত এটা গ্রাউন্ড রিপোর্ট 2। 1 নম্বর হচ্ছে আমরা যেখানে মাদ্রাসা বলে চালানো হচ্ছিল একটা ঘরকে, সেটা দেখিয়েছিলাম, সেখান থেকে লাইভ করেছিলাম। অনেকে ভাবেন যে গিয়ে এডিটিং করা ভিডিও, না, আমরা সরাসরি দেখাচ্ছি, সরাসরি দেখাচ্ছি যে একটা নিরীহ গ্রামবাসীকে জঙ্গি তকমা দিয়ে কিভাবে এলাকার বদনাম করছে, বাংলার বদনাম করছে, এবং মিডিয়া তার সঙ্গে তালে তাল মিলিয়ে আরো বেশি সেটাকে বিষাক্ত করে তুলছে। এবং আমরা জানি যে একটা নির্দোষ ছেলেকে কিভাবে ফাঁসানো হলো এবং তাকে আসামে তুলে নিয়ে যাওয়া হয়েছে। তার মা বাড়িতে চিন্তায় রয়েছেন, তার বউ চিন্তায় একা কিভাবে থাকবেন বলে বাপের বাড়ি চলে গেছে, তার ভাই অন্য জায়গায় লেবার মিস্ত্রি কাজ করতো, সে পর্যন্ত চলে এসেছে। ফলে এই যে যে পরিস্থিতি, এই পরিস্থিতির মধ্যে দাঁড়িয়ে একটা পরিবারের উপর কি প্রেশারটা পড়ে সেটা কিন্তু আপনাদের আমরা দেখানোর চেষ্টা করলাম। ফলে আমরা এর পরের ভিডিওতে তার মা এবং ভাইয়ের বক্তব্যটা আপনার সামনে তুলে ধরবো, এলাকার মানুষের বক্তব্য তুলে ধরবো। প্রত্যেক অনুরোধ করছি ভিডিওগুলো বেশি বেশি করে শেয়ার করুন এবং মোটামুটি এছাড়াও আর অনেক রিপোর্ট আছে যেগুলো পরের ভিডিওতে আসছে।